আপনি কি জানেন আজকের কলকাতা একসময় ছিল ছোট্ট একটা জলাভূমি গ্রাম? ইংরেজ শাসনের অনেক আগে এটি ছিল নদিয়া জেলার একটি ক্ষুদ্র জলাভূমি ঘেরা গ্রাম, যেখানে বাস করত কিছু মৎস্যজীবী ও কৃষক পরিবার। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জব চার্নক সুতানুটিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি পান। এই সুতানুটি পরবর্তীতে ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে বর্তমান হাটখোলায় রূপান্তরিত হয়। ওই বছরই কোম্পানি ঔরঙ্গজেবের পৌত্র আজিম উস শানের কাছ থেকে তিনটি গ্রাম সুতানুটি, কলকাতা ও গোবিন্দপুর ক্রয়ের অনুমোদন লাভ করে। এই গ্রামগুলি ভাগীরথী নদীর পূর্ব তীরে অবস্থিত ছিল। গ্রামগুলি নদীর তীরে তিন মাইল জুড়ে ছড়িয়েছিল। বর্তমান চিতপুর, বাগবাজার, শোভাবাজার ও হাটখোলা অঞ্চল ছিল সুতানুটির অংশ। ধর্মতলা, বউবাজার, মির্জাপুর, সিমলা, জানবাজার প্রভৃতি এলাকা কলকাতার অন্তর্ভুক্ত ছিল। আর হেস্টিংস, ময়দান ও ভবানীপুর জুড়ে ছড়িয়েছিল গোবিন্দপুর গ্রাম। কালক্রমে সুতানুটি ও গোবিন্দপুরের নাম বিলুপ্ত হয়ে কলকাতা নামটি প্রাধান্য পায়। তখনকার কলকাতার মধ্যে দিয়ে প্রবাহিত ছিল দুটি বড় খাল, একটি চৌরঙ্গির মধ্যে দিয়ে ধাপায় গিয়ে মিশেছিল, আরেকটি খাল গঙ্গার দিকে পূর্বমুখী ছিল, যা এখন বিলুপ্ত। ছোট্ট তিনটি গ্রাম থেকে শুরু হওয়া এই যাত্রাই আজকের ঐতিহাসিক মহানগর আমাদের প্রিয় কলকাতা।